আমাদের জাহাঙ্গীর ভাই ঢাকা থেকে আগত। আলহামদুলিল্লাহ, চরমোনাই মাদ্রাসার জন্য তার অনেক অবদান রয়েছে। তিনি কিন্তু এই ইঞ্জিন ডিপার্টমেন্টের একজন বড় দক্ষ কারিগর। ফ্রি খেদমত করে থাকেন। এই চরমোনাই জামিয়ার এই বিভিন্ন মেশিনগুলো রয়েছে, সেই মেশিনে ফ্রি কাজ করে থাকেন আমাদের জাহাঙ্গীর ভাই, ঢাকা থেকে আগত। আলহামদুলিল্লাহ, সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কিয়ামতের আগ পর্যন্ত এই চরমোনাই তরিকার সাথে সে থাকতে পারে এবং এই খেদমত যেন করে আসতে পারে। MTC Media, Charmonai থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন প্রচারের ক্ষেত্রে। জাহাঙ্গীর ভাই, আপনি কত বছর ধরে এই ইঞ্জিন বিভাগে আছেন?
শুধু চরমোনাইতে না?
চরমোনাই, চরমোনাইর বাহিরেও।
আমি এই লাইনে জড়িত আছি আজকে প্রায় 35 বছর।
আপনি কি কি কাজ করেন?
ইঞ্জিন ওভারহলিং করি, ইঞ্জিন সমস্যা হলে সেটা দেখি।
আপনি একা?
না, আমার টিমে আছে না, টিম আছে। আমার কোম্পানি হলো মিম পাওয়ার ইঞ্জিনিয়ারিং।
এই চরমোনাইতে যে খেদমত করেন, এর বিনিময়ে কিছু নেন?
চরমোনাই তো খেদমত করি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, খেদমতের নিয়তে ইনশাআল্লাহ। যতদিন আল্লাহ হায়াতে বাঁচা রাখবে, আমাকে সুস্থ রাখবে, খেদমত করেই যাব ইনশাআল্লাহ।
ধন্যবাদ।